আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টির দিনে এরকম বুটের ডাল আর চাল একসাথে ভেজে মেখে খেলে কীরকম লাগে সবাই খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আমাদের তো খেতে অনেক মজা লাগে, তো আপনাদের কেমন লাগে? আমরা বৃষ্টি হলে এরকম বুট আর চাল ভেজে একসাথে মেখে এবং সাথে খিচুড়ি, মসুর ডাল দিয়ে বুট দিয়ে খিচুড়ি, তো আরেক মজা। তো সবাই খেয়ে দেখবেন। প্রথমে আমি বুট আর চাল পানি দিয়ে লবণ দিয়ে মেখে নিলাম। চালটাও মেখে নেব। তারপর এটা ভাজবে। প্রথমে চালটা ভেজে নেব, তারপর দুটো একসাথে মেখে খাবো। তো সবাই কেমন আছেন? তো আমি অনেক দিন হচ্ছে ভিডিও প্রায় একদিন পর পর ভিডিও ছাড়ছি, তো ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না, তো ভালো লাগতেছিল না যে ভিডিও ছাড়ি, তো তারপরও ছাড়লাম। সবাই জানি না কেমন কি করে, এক একজনের এক হাজার সাবস্ক্রাইব না হলে একটা ভিডিওতে তো এক হাজার এক হাজারের বেশি আছে, এক হাজার একটা ভিডিওতে এক হাজার ভিউ, ওয়ান কে ভিউ হতে পারে, তো সেটা কেউ করে না, শুধু সাব সাবস্ক্রাইব করে চলে যায়, ভিডিও কেউ দেখে না। এতে কার দুজনের ক্ষতি, সেও দেখে না, আমরাও তারটা দেখি না। এরকম করলে কি কখনো হয়? সবাই সেটা বোঝে না, শুধু চায় যে নিজের ভিডিও দেখুক, নিজের ভিডিও দেখলে তো হবে না। কিন্তু আমার কিছু আপু ভাই আছে, সবাই আমার ভিডিও প্রায় সব সময় দেখে এবং কমেন্ট করে, আমিও তাদের ভিডিও দেখি, ইনশাল্লাহ সবার ভিডিও পুরোটা দেখার চেষ্টা করি। কিন্তু কেউ কেউ ভিডিও আছে দেখে না, শুধু এসে একটা কমেন্ট করে চলে যায়। বারবার এমন কাজই করে, জানি না কেন এমন করে। তো যারা এরকম করে তারা কখনো কিন্তু সফলতা পাবে না। সৎ পথে থাকলে ইনশাল্লাহ সফলতা আসবেই। আমি আশা করি একদিন সফলতা পাবই। তো আমি চালটা দেখুন ভেজে নিলাম, এখন বুট ভেজে নিচ্ছি। তো সবাই কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং কারো যদি কোনো অংশে কোনো জায়গায় ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাই ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরোটা দেখার চেষ্টা করবেন। আমিও সবার ভিডিও একটা প্রথমে একটা লাইক দিই, তারপর পুরোটা দেখি, কিন্তু সে সেটা কেউ করে না। আমি খিচুড়িটা তুলে দেব। খিচুড়িটা কেমন হয়েছে সবাই একটু বলবেন,
কেমন আছে জানাবেন,
সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
সবাই কমেন্ট করে জানাবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম দাও, সালাম দাও,
আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এতক্ষণ নূর মোহাম্মদের কথা শুনলেন সবাই। নূর মোহাম্মদ সবাইকে কি বলল? তো বৃষ্টি হলে আমরা এরকম খিচুড়ি এবং তার সাথে বুট আর চাল একসাথে ভেজে মেখে খাই। আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়েছে।
মেরে মেরে।
হ্যাঁ হ্যাঁ, তো এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে বুট আর চাল আমরা মেখে নিচ্ছি। এভাবে মাখলে অনেক স্বাদ লাগে। সবাই এভাবে মেখে খেয়ে দেখবেন। এই যে মাখার পরে দেখুন কীরকম লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।